সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে কার্তিক পুজো। তো কার্তিক পুজোর সকলকে শুভেচ্ছা। তো তোমরা তো এর আগের পার্টে দেখেছো যে কার্তিক ঠাকুর নিয়ে এসছে আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা। আর সেই মতো প্রত্যেকবারই আমাদের ঘরে কার্তিক পুজো হয়। সেই আমার কর্তামশাই যখন ছোট ছিল। তো দেখো ঠাকুরের বাসনগুলো নিয়ে মেজে ফেললাম, কারণ আজকে ঠাকুরের ভোগ দেয়া হবে। তো সব ঠাকুরের বাসন যা যা ছিল সব মেজে ফেলেছি। আর সকালে সব বাসি কাজ সারা হয়ে গেছে। আর তারপরে আমার শাশুড়ি মা ভোগে যা যা রান্না হবে সেগুলো নিয়ে বসে পড়েছি বানানোর জন্য। আর আমি একটু নারকেলটাও কুড়ে নিলাম, কারণ নাড়ুও হবে আজকে ঠাকুরের ভোগে। তো ওখানে দেখো আলুর দম, পাঁচ রকম ভাজা আর একটা লাবড়া চচ্চড়ি হবে, আর সঙ্গে হবে খিচুড়ি, লুচি আর সুজি, আর সঙ্গে হচ্ছে চাটনি। এই হচ্ছে আজকের মেনু। তো দেখো কার্তিক ঠাকুরটাকে পাটে বসিয়ে দিয়েছি। আর পাটে বসিয়ে ঠাকুরটাকে আমি এসেছি রান্নাঘরে এই ভোগের এদিকটা একটু সামলাতে। তো ডালটাকে প্রথমে ভেজে নিচ্ছি শুকনো খোলায়। তো তারপরে আস্তে আস্তে কিছু ভাজা বসিয়ে দেবো। ভাজা বসিয়ে আঁচটাকে কমিয়ে আমি কটা নাড়ুর পাক দিয়ে দেবো। আর পাশে পায়েসটা হয়ে গেছে। তো আলুটা ততক্ষণ ভাজা হোক, আমি ততক্ষণ নারকেলের ছাই হয়ে গেছে, আমার শাশুড়ি মা ছাই করে রেখে গিয়েছে। তো ছাইটাকে আমি এখন নাড়ুর পাক দিয়ে নেব। তো আমার শাশুড়ি মা একটু বাজারের দিকে গেছে, তো কিছু কেনাকাটার জন্য, তো সেই জন্য আমাকে কিছু দায়িত্ব দিয়ে গেছে, তো সেইগুলোই আমি এখন করে নিচ্ছি। তো পায়েসটা বসিয়ে গেছিলো, তো পায়েসটা আমাকে দেখতে বলেছিল, তো পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে ডালটাকে ভেজে নিয়ে আস্তে আস্তে এই ভাজাগুলো করে নিচ্ছি। এখন আলুটা ভেজে নিচ্ছি, এরপর সব কটা ভাজা করে নেব। আর আমার দুই মেয়েকে স্নান টান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি গিয়েছিলাম স্নানে, কারণ আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ ওদের তো ভাত খাওয়াতে হবে, সবই এঁটো কাটা হয়ে যাবে, তো সেই জন্য একটু দেরি করেই স্নানটা করলাম। তারপরে আজকে যেহেতু ইতু পুজো, তো ইতু পুজো সেই সেই জন্য ইতু ঠাকুরকে ফুল জলও দিয়ে নিলাম স্নান দান করে। প্রত্যেক রবিবার করে ঠাকুরকে ফুল জল দিতে হবে, কারণ ইতু পুজো আজকের দিনে ইতু ঠাকুর পাততে হয়। আর এখানে দেখো মন্দিরে চলে এসেছি, আমার শাশুড়ি মা যেহেতু চলে এসেছে, তো শাশুড়ি মা ওদিকে ভোগ টোগ রান্না করুক, আমি ততক্ষণ এইগুলো গুছিয়ে নিচ্ছি।
আমাদের পালাতে হবে, ঠিক আছে? সর অন আছে। দৌড়াও দৌড়াও, আরে ওদিক থেকে না, এই দিক থেকে।
এইখানে
হ্যাঁ, এখানটা
কাটছি।
আমাদের তো গোল্ডেন পে বাটন আসবে
মা একটু খেতে দিই।
এই হাত কেটে যাবে।
কালী পুজোর দিনকে। উমা, এ কি বলে? হ্যাঁ, কালী পুজো কবে শেষ? আবার পরের দিকে আসবে তো? সেটাই না রে।
হয়েছে,
হুম, গোল্ডেন পে বাটন আসবে আমাদের।
রেখে দে, বন্ধ বন্ধ করে দে।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চর্মাণং তঙ্গতি পরমেশ্বরম।
চুপ করো বস। এই
রাতেটা এই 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 পাশে
কি করিস না।
এত গন্ধ পুষ্পম ওম হ্রিং জয় দুর্গায় নমো নমঃ।
এই জায়গায়
স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
ফুল দিয়ে দিস.
হ্যাঁ,
কার্তিক আবার কি আছে কি জানি না,
কার্তিকের সবই
সব ফুলই দেয় যেমন শিব ঠাকুর নিয়ে
সন্তান, সন্তানের আবার ফুল কোনো বাঁচাবাচি আছে?
কি
সে
এত গন্ধ পুষ্পম ইন্দ্রাদি দশদিকপালেভ্যয় নমঃ।
পারবো না, আমি ছোট আছি। তুই তুই আন, তুই আন, তুই আন।
এত গন্ধ পুষ্পং মৎস্যাদি দশাবতার গণেভ্যয় নমঃ। এত গন্ধ পুষ্পম সর্বেভ্য দেবেভ্যয় নমঃ। এত গন্ধ পুষ্পম সর্বাভ্য দেবীভ্যয় নমো নমঃ। এত গন্ধ পুষ্পং বাস্তুপুরুষায় নমো নমঃ। এত গন্ধ পুষ্পং কুলদেবতা গণেভ্যয় নমো নমঃ। এত গন্ধ পুষ্পম সর্বেভ্য দেবেভ্যয় নমো নমঃ। এত গন্ধ পুষ্পম সর্বাভ্য দেবীভ্যয় নমো নমঃ।
ওনারা দাও
সর্বমঙ্গলমঙ্গল্যে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ধরণী ত্রৈমকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি তিনি বিনাশনা শক্তি বুদ্ধে গুণময় নারায়ণ নমস্তে।
ওম বিষ্ণুরমদ্য তস্যদদ্দ অদ্যম কার্তিক মাসে ভাস্করে ভরদ্বাজ গোত্রস্য সুকান্ত দেব শর্মণ ভরদ্বাজ গোত্রস্য
এটা করে পুকুরে নিজে বুঝাচ্ছে।
পুজোটা হতো।
সদা গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
কদা গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। আর তুমি তো আমাকে দাওনি।
ও দিদিকে অঞ্জলি
তার গঙ্গা গঙ্গা গঙ্গা।
না তুলসী অঞ্জলি ভগবান কার্তিকায় নমো নমঃ।
পুষ্পাঞ্জলি ভগবান কার্তিকায়
পুষ্প পুষ্পাঞ্জলি ভগবতে কার্তিকায় নমো নমঃ।
গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ভগবতে কার্তিকায় নমো নমো। জয় কার্তিক জয় কার্তিক জয় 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 কার্তিক। আমি ওদিক থেকে এদিক, ওদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। জয় কার্তিকায় নমো।
দুই হাত দিয়ে দাও।
এ বাবা
প্রণাম করো, প্রণাম।
হয়েছে হয়েছে।
প্রাণ কার্তিকেয় মঙ্গল
কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয়পুত্রায় কার্তিকায় নমো নমঃ।
পার্বতী প্রিয়াপুত্রায় কার্তিকায় নমো নমো নমো।
তো দেখো বন্ধুরা, কার্তিক ঠাকুরের পুজো হয়ে যাওয়ার পরে মায়ের মন্দিরে ভোগ দিয়ে একটু পুজো দিয়ে নিচ্ছে আমার কর্তামশাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে একদম ভুলো না। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে দিও, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও আর হাইপ করে দিও বন্ধুরা। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।